আরে ভিডিও চলতেছে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া। সাতক্ষীরার দেব দেবহাটা অবস্থিত বিশাল বড় বট গাছে এই যে ছবি তোলা হচ্ছে। এই বট গাছ দেখতে হাজারো লোকের ভিড়, এই যে দেখতেছেন। আমার হাসি লাগে এগুলা কথা বললে।
হ্যালো বন্ধুরা, বা প্যান্টটা উপরে তুলে দাও, প্যান্টটা কি হচ্ছে দেখো।
ইস, দৌড়াদৌড়ি করতেছে মানুষজন। দেখেন এই বট গাছ দেখতে কত লোকজন, এই যে সেলফি তুলতেছে। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন, আমি মুঠোফোনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। সাথে বর্ণনা রায় চৌধুরী আছে। দেখেন,
সাথে আমরা আছি।
এই যে দেখেন, এই যে বট গাছের ভিতরেও মানুষ, বাইরেও মানুষ। হুম, এই যে মানুষজন বট গাছের উপরে বসে রয়েছে। বিশাল বড় বট গাছ। এই বট গাছ দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন আসে, যখনই সুযোগ পায় তখনই আসে। দেখছেন কিভাবে বট গাছের উপরে উঠে মানুষ, শিকড় বাকড়ে ভর্তি এই বট গাছে।